সেই তো ভাই।
একশো আশি কেজি লোডের পরীক্ষিত সম্পূর্ণ চায়না মেটেরিয়ালসের তৈরি।
হুম হুম
এই যে ফিনিশিংগুলো সবগুলো যাচাই করে নিতে পারবেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট value পাবেন ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা,
কোনো কিছু হলে আমাদের কাছে দিবেন, আমরা ইম্পোর্টারের কাছ দিয়ে আপনার একটা রিপেয়ারিংয়ের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
thank you.
এটা যতই দোল খাক এটা উল্টাইব না। এটার মূল্য আছে আপনার বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো, উনিশ হাজার নয়শো
বিশ হাজার নয়শো, এক হাজার, উনিশ হাজার নয়শো। তার মানে হচ্ছে বিশ হাজার টাকার মধ্যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনিজ যে দোলনাটা সেটা পাবেন।
অরিজিনাল জিনিস পাবেন। এই দেখছেন, এই ফিনিশিংগুলো দেখে নেবেন আপনারা।
আচ্ছা বুঝছি।
হ্যাঁ, এগুলো সব ইনটেক মাল।
আচ্ছা
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি হবে, বারোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ।
হুম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN_furniture থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের আজকে নিয়ে চলে আসছে চায়না মেটেরিয়ালসের শামুক মডেলের dolna, বাবুই পাখির বাসার dolna এবং মোটা ফাইবারের পাখির বাসার দোলনাগুলো নিয়ে।
ভাই, এই দোলনাতে একজন বসলে dolna কাঁপাকাঁপি করে।
ভাই এই দোলনাতে একশো আশি কেজি লোড পরীক্ষিত। দেখেন এই দুজনে বসে আছে, দেড়শো কেজি প্লাস আছে।
এই পা উঠাও তো দেখি ভাই।
এই পা ওঠাও, এই যে দেখেন দেড়শো কেজি প্লাস, দেড়শো কেজি প্লাস।
ও
হ্যাঁ, একশো আশি কেজি লোডের পরীক্ষিত, ঠিক আছে।
সেই তো ভাই। আচ্ছা দেখেন ওই স্প্রিং দেওয়া আছে এখানে ভাই, না?
স্প্রিং দেওয়া আছে।
Wow nice.
তারপরে দেখেন আমি একটু কোয়ালিটি নিয়ে কথা বলবো।
তার মানে এইটা হচ্ছে আপনার হাই কোয়ালিটিটা।
এটা হাই কোয়ালিটি মানে এটা পরীক্ষিত, একবারে পরীক্ষিত মেটালিক তৈরি।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ
মানে এটা এটা ওই যে নষ্ট হওয়ার কিছু নাই।
না,
আচ্ছা, অনেক অনেক কিছু আছে, অনেক দেখছি আমি যে ভাই এগুলো তো ওই যে জাস্ট একজন বসলেই dolna নষ্ট হয়ে যায় অনেকদিন, মানে কিছুদিন পরে।
হ্যাঁ এই তো একটা ভালো কথা বলছেন। এই এটা টান দাও সামনে, এটা টান দাও, আমি দেখাই আপনাকে।
কি কেমনে ভাই? কেন নষ্ট নষ্ট হওয়ার কি কি আছে ভাই একটু আমাকে।
এটা টান দাও, আমি একটু বলি বিষয়টা হলে, আপনারা এই দোলনার কিন্তু ঢাকা শহরে না, শুধু সারা বাংলাদেশ দোলনার বড় একটা মার্কেট।
হ্যাঁ
আমি অ্যানালাইসিস করছি, আমি ইম্পোর্টারের কাছ থেকে এই মালগুলো নেই, চায়না মেটেরিয়ালসের, সম্পূর্ণ চায়না মেটেরিয়ালসের তৈরি এটা।
মার্কেট আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও এইগুলা।
হ্যাঁ, এগুলো আমি ওদের কাছ থেকে নেই।
আচ্ছা হ্যাঁ
তবে হ্যাঁ, যারা চায়না মেটেরিয়ালসের অরিজিনালটা দেখে নেবেন তারা এই জিনিসগুলো ফলো করবেন।
হুম
এই যে দেখেন, এই যে রাবার করা আছে, রাবার সিলিং করা আছে।
কি কি ফলো করতে হবে? এটা পুরো রাবার প্রোটেকশন করা আছে।
হ্যাঁ, এবং দেখেন এটা ধরে আপনার টান দেন, এটা নড়বে না। হ্যাঁ, এটা এটা ধরে টান দেন, ঠিক আছে।
না নড়বে না। হ্যাঁ এই যে এই রাবার দেখি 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 দেখি।
এটা বাচ্চা, এই যে রাবারগুলো দেখবেন, ঠিক আছে, এই যে রাবারগুলো থাকবে।
আচ্ছা এই রাবার করা আছে।
আর এই যে পুরা ডান্ডাটা দেখেন ভাই, এবং পলি সিলিং হয়ে আসছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটাও দেখেন পলি সিলিং হয়ে আসছে, ঠিক আছে, এই রাবারগুলো দিয়ে।
একদম। আচ্ছা, যদি কখনো এইগুলো যদি নষ্ট হয়ে যাবে আপনারা কি করতে পারবেন আবার?
এটা এটা ভাই এগুলো নষ্ট হওয়ার কিছু না, যদি আগুনে পোড়ায় তাহলে নষ্ট হয়ে যাবে, তাছাড়া নষ্ট হবে না ইনশাল্লাহ।
না। ও তাছাড়া নষ্ট।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই জিনিসটা আপনারা ফলো করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবং আরেকটা জিনিস একটু না দেখাইলেই নয়, যেটা বাংলা মাল ঢাকার ওয়ার্কশপে তৈরি করতেছে, তাদেরকে এরকম ফিটিংয়ের ভিতরে এরকম ঢকাস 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 শব্দ হবে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
আর এগুলো হলো দেখেন, এই যে এখান থেকে কানেকশন হয়ে আসছে, এই যে হ্যাশট্যাগ থার্টিন হ্যাশট্যাগ থার্টিন, দুটাতেই দেখেন, দুটাতে একবারে হ্যাশট্যাগ মারাও আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এরকম সব নাম্বার হয়ে আসে।
ও আচ্ছা বুঝছি বুঝছি।
এই জন্য এই নাম্বার হয়ে আসা মানে কি, এটা আর কখনোর জন্য এখান থেকে নড়বে না, ফিটিং হবে পারফেক্ট।
আচ্ছা ওকে
এবং এটা মেটালিক আপনি তো দেখলেন একশো আশি কেজি লোডের, এবং এই মেটালটা খুবই উন্নত মানের।
হুম বুঝছি।
আর
আর এই যে জিনিসটা ফিটিং ফিনিশিংয়ের একটা বিষয় আছে, দেখেন এই যে ফিনিশিংগুলো, এই যে ফিনিশিংগুলো সবগুলো যাচাই করে নিতে পারবেন আপনারা।
হুম হুম
এই যে আপনার বাবুই পাখির বাসাগুলো দেখেন একই রেট, দেখছেন এই ফিনিশিংগুলো দেখে নেবেন আপনারা।
বুঝছি, মানে পুরো অ্যাকুরেট, একশোতে একশো। আচ্ছা বুঝছি, তার মানে এইগুলো ভাই মানে মানে বাঙালিও মানে বাংলাও আছে।
হ্যাঁ, বাংলা আছে মানে কি, এটার নকলের শেষ নাই।
আচ্ছা
সবার আগে আমি বলি আমার শোরুম ভিজিট করেন, অন্যটা ভিজিট করে আমার কাছে আসেন, না আসলে আমার শোরুমে ভিজিট করার পরে আমি রিক্সা ভাড়া দেবো, আপনি পাঁচ জায়গায় যাচাই করে এসে আপনার ডিসিশনটা আপনিই নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও ভেরি নাইস, ঠিক আছে। মানে আপনি এখানে আসবেন, ভাইয়ের প্রোডাক্টগুলো দেখবেন, তারপরে আরো দুই চার পাঁচ দোকানে যাবেন, রিক্সা ভাড়া ভাই দিবে, দোকান দেখে এসে যদি পছন্দ হয় নিবেন, রাইট?
হ্যাঁ, দরকার হলে আমি দিয়ে দেবো। জি ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এখন দামের পার্থক্যটা আসলে এই জন্যই হয় তাহলে ভাই?
এই কারণেই হয় ভাই, কোয়ালিটির বিকল্প কিছুই নাই।
না,
আপনি একটা আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, আপনি অবশ্যই ওয়ার্থিক একটা প্রোডাক্ট নেবেন, আপনার টাকার জন্য ভ্যালু থাকে।
রাইট
আমরা এই value দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে, hundred percent value পাবেন ইনশাল্লাহ।
right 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 okay. আচ্ছা, তাহলে আমরা কয়টা কালার পাবো? এই একটা কালার পাবো, সুন্দর।
আমি বলি এটা আমরা পাচ্ছি কালো হলুদের কন্ট্রাস্ট, আবার Pure black pure white আছে, পিওর হোয়াইট আছে এবং হোয়াইট এবং গ্রিনের কন্ট্রাস্ট, এবং বাবুই পাখির বাসা সাদা চিকন ফাইবার, কালো চিকন ফাইবার, সাদা শামুক, কালো শামুক।
আচ্ছা, pure black। আচ্ছা, ওই যে পিওর হোয়াইট এবং ব্লু, গ্রিনের মধ্যে, হ্যাঁ পিওর হোয়াইট। আচ্ছা, আর এইটা, এইটা শামুকটা ভাই জোস।
এবার এই শামুকের ভিতরে আবার কালো এবং কফি আছে, কালো কালার আছে, কফি কালার আছে।
হুম হুম হুম
আর একটা প্রোডাক্ট আমার আছে, সেটা হলো সম্পূর্ণ কফি কালারের।
হ্যাঁ। আচ্ছা হাবিব ভাই, এইগুলো মানে নষ্ট হওয়ার তো কিছু নাই, তারপর আমি বলতেছি যদি কখনো মানে কারোর হাত থেকে পড়ে বা কোনো ধরনের ফিজিক্যালি ভাবে কোনো ধরনের কোনো সমস্যা হয়, সাপোর্টটা কি দিতে পারবেন?
হ্যাঁ, না জি, আমি বলি যদি মনে করেন যে এখান থেকে কোনো আগুনে পুড়াইছে কিংবা বাচ্চারা ছুরি কাঁচিতে কাটছে, এরকম কোনো কিছু হলে আমাদের কাছে দিবেন, আমরা ইম্পোর্টারের কাছ দিয়ে আপনার একটা রিপেয়ারিংয়ের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you so much.
কারণ কি, এটা অ্যাসেম্বলি হচ্ছে বাংলাদেশে ঝুড়িটা, আর এগুলো সম্পূর্ণ হয়ে আসছে ডান্ডা সহ কন্টেনারে আসতেছে।
আচ্ছা আচ্ছা, চায়না থেকেই কন্টেনারে, তার মানে হচ্ছে আপনাদের হাত নাই, শুধুমাত্র এইটা জাস্ট করতে পারবেন, রিপেয়ার করতে পারবেন।
হ্যাঁ, এই কারণে আমাদের এ পাচ্ছি না। না, এইটাই এটাই এটা ম্যাটেরিয়ালসটাই চায় না, এটা হলো মেন জিনিস।
বুঝছি,
এই ফাইবারগুলো দিয়ে বালিশগুলো সেম, ঠিক আছে?
আচ্ছা বুঝছি বুঝছি।
আপনারা যে যেখান থেকে নেবেন, চকচক করলেই যে শোনা হয় এটা কিন্তু না, আপনারা দেখবেন কোয়ালিটি, ফিনিশিং, বাইন্ডিং, এর ম্যাটেলের কি পরিমাণে স্ট্রেংথ নিতে পারবে এটা দেখবেন, স্প্রিংগুলো চেক করবেন।
হুম না আচ্ছা, এখন আপনার প্রাইস কত ভাই? অনেকের তো প্রাইস দেখি পনেরো হাজার, সতেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, মানে
হ্যাঁ, না ভাই, ওগুলো আমাদের কাছে নাই। ওগুলোর মাল আমি বলি দশ বারো হাজার পনেরো হাজারের মাল হলো বাংলা মাল, যেগুলো ঢাকার ওয়ার্কশপে তৈরি হচ্ছে।
কি বলেন,
হ্যাঁ, এগুলো এই যে এই এই ম্যাটেলিকগুলো সবে ঢাকার ওয়ার্কশপে পাইপ দিয়ে ওরা ঝালাই করে করে দিচ্ছে।
ওইগুলো দশ পনেরো হাজার। আচ্ছা
সেগুলোর মধ্যে এরকম কোনো রাবার পাবেন না, এরকম সিলিং পাবেন না, এই যে এরকম হ্যাজার্ড মুক্ত নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এটা যতই দোল খাক এটা উল্টাইব না। এই যে দেখেন, যতই দোল খাক এটা উল্টাইব না।
হুম হুম
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, হুম। সো এইগুলোর প্রায় প্রাইস কত করে বলেন?
এটার আমি বলি, এটার মূল্য আছে এটার মূল্য আছে আপনার বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো, উনিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো, এক হাজার, উনিশ হাজার নয়শো। এইটা
এটার মূল্য বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো। হ্যাঁ, আচ্ছা এখন দেখেন এটার মূল্য বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো।
উনিশ হাজার নয়শো। হ্যাঁ,
এটা মূল্য একুশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে এটা বিশ হাজার নয়শো, একুশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার নয়শো।
আচ্ছা
এটার মূল্য একুশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার নয়শো।
আচ্ছা
এই ছিল
আচ্ছা, তার মানে হচ্ছে বিশ হাজার টাকার মধ্যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনিজ যে দোলনাটা সেটা পাবেন।
অরিজিনাল জিনিস পাবেন। এটা আমি একটু জিনিস দেখাবো, আসেন ভাই, আমার স্টক না দেখলে আপনার আরও হাফ কন্টেনার মাল আসবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন এখানে আমাদের সব স্টক আছেই, এগুলো আছে দেখেন, ঠিক আছে।
হাফ কন্টেনার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আরো আসবে।
আসেন, আরও আসেন। হুম, এগুলো স্টোরেজ। হ্যাঁ,
হুম, আচ্ছা, ভাইয়ের শপটা তো বিশাল বড়। হ্যাঁ, এই পাশ।
নাট লাগাও ওখানে। হুম, এই যে দেখেন সব, ঠিক আছে, এগুলো সব ইনটেক মাল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি ভাই, এই যে দোলনা। আচ্ছা, ওকে ওকে ওকে, এই যে নিচের বেসমেন্ট, ওই পাশে আমরা স্টেক দেখলাম।
হ্যাঁ, এই যে এখানে বেসমেন্টগুলো আছে, ঠিক আছে, বেসমেন্টগুলো আছে। আমরা এখান থেকে জাস্ট আপনারা আসবেন ভাই, আপনার সামনেই এটা খুলবো, এটা সেটিং করবো, আপনার সামনেই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যেটা সেট করা আছে ওটা ট্রায়াল দিয়ে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার এই বিশাল বড় শোরুমটাতে ভাই আসতে হলে কোথায় আসতে হবে একটু বলেন তো?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলেই আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে। তবে যদি কেউ ভাই ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে মানে হোম ডেলিভারি অথবা কুরিয়ার কন্ডিশন?
ভাই ডেলিভারির সিস্টেমটা আমি বলি, খুব ইম্পর্টেন্ট কথা বলছেন।
হ্যাঁ,
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি হবে বারোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, বারোশো নব্বই টাকা Home delivery.
হুম, বারোশো নব্বই টাকা হোম ডেলিভারি। আচ্ছা,
আর যদি অ্যারাউন্ড the Mirpur side হয় পাঁচ ছয়শো সাতশো টাকার মধ্যে হয়ে যাবে।
মানে হচ্ছে মিরপুর, তারপর হচ্ছে আপনার মানে মিরপুর সাইড আর কি, মিরপুর মোহাম্মদপুর রাজধানীর আপনার যে ইয়া ওই ধানমন্ডি টানমন্ডি এগুলা।
মিরপুর মোহাম্মদপুর এদিক যে পাঁচশো ছয়শো সাতশো, হ্যাঁ এগুলো ধানমন্ডির দিকে গেলে সাতশো নব্বই টাকা।
আচ্ছা
আর সমগ্র বাংলাদেশ বারোশো নব্বই কেন বলছি, এটা একটা কুরিয়ারের সঙ্গে আমাদের কন্ট্রাক্ট আছে, ওদের সঙ্গে আমাদের কর্পোরেট চুক্তি আছে, ওরা আপনার ঘরে হোম ডেলিভারি দিয়ে টাকা নিয়ে আসবে।
বুঝছি।
শুধুমাত্র অর্ডার করার পূর্ব শর্ত অবশ্যই অবশ্যই আমার শোরুমে আপনাদেরকে আসতে হবে। আর না আসতে পারলে আপনার কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন পাঠিয়ে দিবেন, সেটাও যদি না পারেন ডাইরেক্ট ভিডিও কলে আমাকে দেখবেন অথবা আমার ম্যানেজার মামুনকে দেখবেন, ঠিক আছে, হ্যাঁ দুজনকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপরে আপনারা আপনাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
ও আচ্ছা, ভিডিও কল। মামুন ভাই আছে। হ্যাঁ মামুন ভাই আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আর প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য কুরিয়ার অফিসে দিয়ে দিবেন।
ঠিক আছে, চমৎকার। তো চমৎকার।
এটাই আমাদের সিস্টেম।
তো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে।
ও আর একটা মেসেজ ছিল, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, আমরা আঠাশটা ব্যাংকের সঙ্গে ইএমআই করে দিতে পারছি।
জি হ্যাঁ,
ইএমআই ফ্যাসিলিটি নেওয়ার জন্য আপনারা আপনাদের ক্রেডিট কার্ড নিয়েও আসতে পারেন, অথবা আমাদের কাছ থেকে এই লিঙ্কটা নিতে পারেন। লিঙ্কটা নিয়ে ঘরে বসে ফিল আপ করে দিলেন, অটোমেটিক আমার কাছে একটা ইমেল আসবে, আপনার ইএমআই হয়ে গেছে, আমি প্রোডাক্ট ছেড়ে দেবো।
বাহ, ভেরি নাইস। ওকে, তো সবকিছু ভাই ব্যবস্থা করে রাখছে, জাস্ট আপনার পছন্দ হবে অরিজিনাল জিনিসটা নিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।